Welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে একটা skin care শেয়ার করব। বন্ধুরা, আমরা অনেক টাকা খরচ করে নামি দামি অনেক বাজার থেকে প্রোডাক্ট কিনে এনে ব্যবহার করে থাকি আমাদের স্কিনের জন্য বা চুলের জন্য। নাইবা আমরা পার্লারে গিয়ে অনেক ধরনের ম্যাসাজ নেই, অনেক ধরনের জিনিস ইউজ করি, অনেক টাকা খরচ করি। এতে করে কি হয়, আমাদের স্কিনটা হয়তো মুহূর্তের জন্য একটু ভালো হয়, তারপরে কিন্তু সেটা আর থাকে না, সেই গ্লোটা কিন্তু থাকে না। আমরা পার্মানেন্টলি আমাদের স্কিনটাকে কিভাবে গ্লোয়িং করে নিতে পারি, স্কিনটাকে এক দু শেড ফেয়ার করে নিতে পারি, আমাদের স্কিনটা যেরকম আছে তার থেকে একটু বেটার করে নিতে পারি, আমাদের স্কিনটা যাতে একটু গ্লোয়িং হয়, একটু হেলদি থাকে, তার জন্য আমাদের কিছু ঘরোয়া রেমেডি আমরা ব্যবহার করতে পারি। এই রেমেডিগুলো ব্যবহার করলে আমাদের পার্মানেন্টলি গ্লো থাকবে। আমরা অল্প সময়ের জন্য এগুলো করি না, কেননা আমাদের স্কিনের পার্মানেন্টলি গ্লোয়িং দরকার। তো সেই জন্য আমরা কিছু ঘরোয়া রেমেডি ব্যবহার করতে পারি, যেগুলো দিয়ে আমাদের স্কিনটাকে ফেয়ার করে নিতে পারি, স্কিনটাকে গ্লোয়িং করে নিতে পারি, স্কিনটাকে হেলদি করে নিতে পারি। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা skin care শেয়ার করব, যেটাতে তোমরা যদি প্রত্যেক সপ্তাহেও এই রেমেডিটা একদিন করে করতে পারো, তাহলে তোমাদের স্কিনটা অনেকটা অনেকটা হেলদি হবে। তো এরকম ধরনের অনেক রেমেডি রয়েছে ঘরোয়া, কিন্তু একটু ধৈর্য ধরে সেগুলো করতে হবে। যদি তোমরা সপ্তাহে একদিন করে করো, মাসে 4 দিন করো, তাহলে এক মাসের মধ্যেই তোমরা পার্থক্যটা নিজেই বুঝতে পারবে। তো চলো আজকে যে স্কিন কেয়ারটা শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো আজকে স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ, র মিল্ক, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু খুব উপকারী। এটা এই র মিল্ক যদি তোমরা নিতে পারো, তাহলে তোমাদের স্কিন নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো র মিল্ক না থাকলে বয়েল করা দুধ ঠান্ডা করে নিতে পারো, তবে কাঁচা দুধের যেটা গুণাগুণ সেটা কিন্তু বয়েল করা দুধের মধ্যে কম পাবে। সেই জন্য অবশ্যই করে কাঁচা দুধ নেওয়ার চেষ্টা করবে। এরকম করে কাঁচা দুধ নিয়ে নেবে, একটা কটন প্যাড নিয়ে নেবে, নিয়ে স্কিনটাকে তোমরা পরিষ্কার করবে। তো আমার স্কিনটা প্রথমে জল দিয়ে ধোয়া আছে যদিও, তারপরও তোমরা কি করবে, এটা মুখের মধ্যে এই দুধটাকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো দেখো দুধটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, আর কতটা নোংরাও বেরিয়েছে। তো যাই হোক, আর বাকি যে দুধটা থাকবে, এখানে আমি 2 চামচ দুধ নিয়েছি, বাকি যে দুধটা থাকবে মুখের মধ্যে একটু এটাকে অ্যাবজর্ব করিয়ে দেওয়ার চেষ্টা করবে।
কিছুক্ষণ থাকলেই এটা মুখের মধ্যে অ্যাবজর্ব করে যাবে। তো এখন তৈরি করব একটা ফেস প্যাক।
তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এবার নেব হচ্ছে চাল গুঁড়ো, 1 চামচ চাল গুঁড়ো, আর নিয়ে নেবো 1 চামচ বেসন। চাল গুঁড়ো আর বেসন দুটোই সমপরিমাণে নিয়ে নিয়েছি। এবার নেব এর মধ্যে দুধ, র মিল্ক যেটা কাঁচা দুধ 2 চামচ নিয়ে নিলাম। এবার এটা একটু মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আরও দুটো জিনিস মেশাবো। খুব সুন্দর করে দুটো জিনিস, তিনটে জিনিস মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে নেব মধু। মধু আমাদের ত্বককে হাইড্রেট করে, ময়শ্চারাইজ রাখে। আর দিয়ে দেবো অলিভ অয়েল, জলপাই তেল। এই অলিভ অয়েল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, তোমরা হয়তো সবাই জানো। তো এখানে আমি হাফ চামচ মতো অলিভ অয়েলও নিয়ে নিলাম। এবার সবগুলো উপাদানকে মিশিয়ে নিলাম, আর এখন এটা মুখে অ্যাপ্লাই করব। তো আমার মুখে দুধ মাখা রয়েছে, তার উপরেই এটা অ্যাপ্লাই করব। আলতো হাতে এটা পুরো মুখে লাগিয়ে নিচ্ছি, সুন্দর করে মুখের মধ্যে এটা লাগিয়ে নিচ্ছি। এই জিনিসটা আমাদের স্কিনটাকে অনেকটা সফট করবে, নরম করবে, কোমল কোমল করবে। আর আমাদের স্কিনের মধ্যে এই জিনিসটা অনেকটা ফেয়ার করবে। আর স্কিনের মধ্যে দাগ ছোপ যে কোনো জিনিস থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে সহায়তা করবে। আর আমাদের স্কিনের মধ্যে এটা কিন্তু ক্লিনজারেরও কাজ করবে, যেহেতু এর মধ্যে চাল গুঁড়ো বেসন রয়েছে। তো এইভাবে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। মধু আমাদের স্কিনটাকে সফট করতে সহায়তা করবে, ময়শ্চারাইজ রাখবে। তো এইভাবেই রেখে দিয়েছিলাম 5 মিনিট। 5 মিনিট পর হালকা হাতে রাব করব, ভালো করে রাব করব স্কিনটাকে। রাব করে কিছুক্ষণ এটা আরও 5 মিনিট মতো রেখে দেবো। 1 মিনিট আমি এটা রাব করে নিচ্ছি, নিয়ে আরও 5 মিনিট মতো এটা রেখে দিতে হবে এইভাবে মুখের মধ্যে। এটা তোমরা স্নানের আগে করে নিতে পারো, সপ্তাহে একদিন করবে এটা, আর এটা অবশ্যই করে মাসে 4 দিন করবে। দেখবে স্কিনটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। স্কিনের মধ্যে যত রকম সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু দূর হতে সহায়তা করবে।
মুখটা অনেকটা টেনে গেছে, এখন আমি মুখটাকে ভালো করে ধুয়ে আসবো।
তো এবার মুখটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। স্কিনটা কিন্তু অনেকটা সফট লাগছে, স্কিনটা অনেক ময়শ্চারাইজ হয়ে যাবে, অনেক সফট হয়ে যাবে। এই শীতের সময় স্কিনটা সফট থাকবে। তো এইভাবে তোমরা স্কিনের মধ্যে এটা সপ্তাহে একদিন করে লাগাতে পারো। এটা লাগালে কিন্তু স্কিনটা অনেক পরিষ্কার হবে, অনেক সফট হবে। আশা করি আজকের টিপসগুলো বা এই রেমেডিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।